Hello guys, welcome to my channel Niki"s vlog. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো সবাইকে প্রথমে জানাই গুড মর্নিং। আর আমি এখানে বার হয়ে গেছি, রেডি হয়ে বার হয়ে গেছি দাদার সাথে। তো দাদার সাথে বার হয়ে কোথায় যাচ্ছি সেটা আমি বলবো, সঙ্গে থাকো পুরো ভিডিওটাতে। আশা করি তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে কি ব্যাপারটা হচ্ছে, তাই না? তো যাই হোক, তো আমি এখন চলে গেছি বেলগুমা পুলিশ লাইন। তো বেলগুমা পুলিশ লাইন কেন যাচ্ছি, কি হয়েছে, কি কি হয়েছে, কেনই বা ডেকেছে, সব সব কথা জানাবো, প্লিজ সঙ্গে থাকো। তো এখানে যাওয়ার আগে দেখতে পাচ্ছ এখানে চেক আপ চলছে, কার কি নাম আছে চেক করে তারপর অ্যালাউ করছে। তো এখানে যতজন আছে, এখানে যতজন মানে যে যে আছে সবাই কিন্তু ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছে, ঠিক আছে। আর এখানে পুরুলিয়াতে প্রথমবার আয়োজন করা হয়েছে কন্টেন্ট ক্রিয়েটারদের নিয়ে একটা মিট মিট আপ হবে, তাই তো পুরুলিয়া ডিস্ট্রিক্ট পুলিশের তরফ থেকে। তো সত্যি মানে খুবই ভালো লাগছে আর কি, যে ফার্স্ট টাইম পুরুলিয়াতে হচ্ছে। তো যাই হোক, বলতে থাকবো পুরো আর কি কি হচ্ছে। তো এখানে আমি চলে আসি, আর দেখতে পাচ্ছ পিছনে যতজন আছে সবাই কিন্তু কন্টেন্ট ক্রিয়েটার, হয়তো কেউ রেসিপি করছে, কেউ ফানি ভিডিওস, ব্লগ বাগেরা বাগেরা। তো যাই হোক, এখানে একটা লাইন দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়াতে বলেছে আর কি। তো কেন বলেছে সেটা আমি ঠিক বলতে পারছি না, ওটা গেলেই বুঝতে পারবো। তো ওখানে একটা চেক মানে ভেরিফিকেশান, কত যে ভেরিফিকেশান করবে কি জানে। তো চেক করছে, নাম টাম দেখছে, গিয়ে অ্যালাউ করছে যে। তো যাই হোক, ফার্স্ট টাইম আর এত সুন্দরভাবে আয়োজন করবে সেটা আমি কখনো ভাবিনি। তো এখানে যে দিদিকে দেখতে পাচ্ছ, এর একটা চ্যানেল আছে, রেসিপি চ্যানেল। তো যদি কারো লিঙ্ক চাই তো আমাকে প্লিজ কমেন্ট করতে পারো, আমি লিঙ্ক দিয়ে দেবো। তো খুব ভালো ভালো রেসিপি পোস্ট করে, তো তোমরা এখান থেকে অনেক কিছু শিখতে পারো। আর এই যে দাদাকে দেখতে পাচ্ছ, একে তো সবাই চিনো তোমরা। তো এর সাথে কথা বলে খুবই ভালো লাগলো। তো চলো দেখি কি কি বলছে, তোমাদেরকেও শোনাই। তো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো, ওকে?
তো বন্ধুরা, আজকে চলে এসেছি বেলগুমা পুলিশ লাইনে। আমরা এখন বেলগুমা পুলিশ লাইনে আছে আর আমরা এখন চা খাচ্ছি। এই চাটা এখানে ফ্রি দিচ্ছে, মানে এখানে থেকে আয়োজন করা হয়েছে। তো যাক, খুব ভালো লাগলো, বিস্কুটগুলোও খুব সুন্দর। তো আজকে এসেছি এই কারণে যে এখানে আমাদেরকে সমস্ত যে পুরুলিয়ার ক্রিয়েটাররা আছে তাদেরকে এখানে ডাকা হয়েছে এবং কিছু হয়তো ব্যাপার নিয়ে বলবে বা কিছু বোঝাবে, সেটাই আমরা দেখি আগে আগে হতা হ্যায় ক্যা, সব কিছু বলবো, ঠিক আছে। বাস, বাকি।
তোমরা সবাই জানো যে আমি পরে অডিও দিই, আর আওয়াজে অত শোনা যায় না ঠিকভাবে, তাই না? তাই আমি পরে অডিও দিই। তো এরকম মাঝে মাঝে কয়েকটা এরকম নর্মাল ক্লিক নিয়ে নিই আর কি। তো যাই হোক, আমি ওখানে নাম সই করে লাস্টবার সই করে ভিতরে চলে এসেছি। তো ভিতরে এসে দেখছি সবাই বসে আছে আর খুব সুন্দর আয়োজন করেছে, কিন্তু এটা কিন্তু মানতে হবে। আর আমি যেহেতু ফার্স্ট টাইম হচ্ছে পুরুলিয়াতে, আর আমি ফার্স্ট টাইম আসছি, সবাই আসছে, তো খুবই ভালো লাগলো। তো এখানে পুরুলিয়া ডিস্ট্রিক্ট পুরুলিয়া পুলিশের তরফ থেকে যে এত সুন্দরভাবে আয়োজন করবে সেটা আমি সত্যি ভাবিনি। আর এখানে যতজন কনটেন্ট ক্রিয়েটর আছে সবাই কিন্তু অনেক খুশি, আর একটা এরকমভাবে সম্মান করা দরকার ছিল।
জেলা পুলিশের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই ধরনের ইন্টারাকশন, এই ধরনের প্রোগ্রাম এটা প্রথম।
তো এখানে আমি শুনে নেব যে কি বলছে, প্লিজ তোমরা একটু শুনে নাও।
আমরা এটা ফার্স্ট টাইম অর্গানাইজ করার চেষ্টা করেছি। এটা এই মিট, এই আজকের এই মিটিং, আমাদের এই ইন্টারাকশন, এটা কেন, এটা আর একটু পরে এসপি স্যার এখানে এক্সপ্লেন করে দেবেন। তার আগে আমাদের যাদব অবিনাশ ভীমরাও আইপিএস, উনি অ্যাডিশনাল এসপি অপারেশনস পুরুলিয়া জেলার। এছাড়া আমাদের ফ্রন্ট রোতে আমাদের সাব ডিভিশনাল পুলিশ অফিসার্সরা আছেন এবং আমাদের ডেপুটি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ আমার এনারা আছেন। ওয়ান সেকেন্ড, আপনাদেরকে আমি এখানে স্বাগত জানাই।
তো এখানে মানে ভিডিও অ্যালাউ করছিল না, তো তবুও একটু তোমাদের জন্য যতটুকু পেরেছি দেখালাম।
আমি মাননীয়।
আর এখানে ভিডিও অ্যালাউ করছিল না, তাই আমি পুরোটা দেখাতে পারছি না। বাট যাই হোক, আমি তোমাদেরকে জানাবো যে অ্যাকচুয়ালি বললোটা কী। তো তার আগে দশ মিনিটের ব্রেক দিল, টি ব্রেক। তো দশ মিনিটের জন্য বার হয়ে যায়, একটু টি চা তা খাই আর কি। তারপরে এই যে দিদিকে দেখতে পাচ্ছ, টেটু আর্টিস্ট, সবাই চেনো একে। তো এর সাথে খুব কথা বললাম, ফটো তুললাম, যাই হোক এনজয় তো করেছি। এখানে অনেকজন ক্রিয়েটার এসেছে যাদেরকে চেনো, আর অনেকে আছে যাদেরকে চেনো না, বাট যাই হোক খুবই মজা লাগলো সবার সাথে কথা বলে, আলাপ করে। তো একটা কথা আমি বলি যে অ্যাকচুয়ালি বলতে কি চাইছে সেটা আমি তোমাদেরকে একটা বলতে চাই। এখানে কন্টেন্ট ক্রিয়েটারদের একটা সম্মান করা হয়েছে, প্লাস যেটা হচ্ছে একটা অ্যাপ আছে, সহায় অ্যাপ, সেই অ্যাপ অ্যাপের থ্রুতে তোমরা মানে ডাইরেক্ট কথা বলতে পারবে অফিসারদের সাথে। কারণ কি হয় যে কোনো কিছু কমপ্লেন বা কিছু বি অ্যাক্সিডেন্ট যাই হোক না কেন, কোনো কমপ্লেন যখন থানাতে যাও ডাইরেক্ট কিন্তু ওটা নিতে চায় না। ও বলবে এখানে যাও, এখান থেকে এখানে যাও, মানে অনেক প্রবলেম হয়, তাই না? ডাইরেক্ট কিছু হয় না যে বললাম ডাইরেক্ট করে দিল তাড়াতাড়ি, সেরকম হয় না, অনেক লেট হয়ে কাজ হয়, প্লাস স্লো। তো এই অ্যাপের থ্রুতে তোমরা ডাইরেক্ট কথা বলতে পারবে। প্লাস এখানে অনেক কিছু বোঝানো হয়েছে, যেমন ফ্রড, ফ্রড অনেক কিছু থেকে হতে পারে। যেমন অনেকে বলে যে টাওয়ারে টাওয়ার লাগানো থেকে পয়সা অনেকে নিয়ে নেয়, প্লাস পরে আর দিতে হয় না, প্লাস ব্ল্যাকমেল করে, অনেক কিছু থাকে। তো টাওয়ার বলো, চাই ভিডিও কল বলো, চাই মানে নোল বলো, নোল বা ডবল করে দেবে টাকা, মানে যে যে আমি ঠিক বলতে পারছি না, বাট অনেক ধরনের ফ্রড হয় যেগুলো তোমরা জানবে। তো যাই ফ্রড হোক না কেন তাড়াতাড়ি কিন্তু পুলিশকে বলবে আর ইয়ে করে নেবে, বেশি দিন রাখবে না, নাহলে কিন্তু অনেক সমস্যা হবে। তো এইসব সম্বন্ধে বোঝানো হয়েছে। তো যাই হোক, তারপরে আবার ব্রেকের পর গেছিলাম, গিয়ে আবার অনেকক্ষণ চললো।
গিয়ে আমাদের কমপ্লিট হয়ে গেল। দেন আমরা খাবার খেতে চলে আসি, যেহেতু অনেক খিদেও পাচ্ছিলো, অনেক টাইমও হয়ে গেছে, প্রায় তিনটা তো বেজেই গিয়েছিলো। তো এখানে খাবার খেতে চলে এসেছিলাম। তো এখানে খুব ভালো রান্না হয়েছিলো, আর দেখতে পাচ্ছ কী কী আছে এখানে। তো আমার ফেভারিট চিকেন ছিল, তো আমি আর কি বলবো, ব্যাস আমার চিকেন দেখে আমি খুব খুশি হয়ে গেলাম। তো এখানে আমি দাদা আর ওই দিদি বসে তিনজনা মিলে এখানে লাঞ্চটা কমপ্লিট করে নিচ্ছি আর কি। তারপরে যাই হোক, তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। আর তোমরা কী কী ধরনের ভিডিও দেখতে চাও প্লিজ আমাকে জানাও, আমি সেরকম টাইপের ভিডিও বানাবো। তো প্লিজ সঙ্গে থাকো আর এরকমভাবে সাপোর্ট করো যাতে আমি আবার অনেকটা দূর যেতে পারি। তো এখানে সবার সাথে সত্যি আলাপ করে খুবই ভালো লাগলো, আর তোমরাও আশা করি বুঝতে পেরেছো যে কী ব্যাপার ছিল। তারপর লাস্ট টাইম এখানে একটা আইসক্রিমও দেওয়া হলো, আর আইসক্রিমটা খুবই টেস্টি ছিল। তাই আইসক্রিম খেয়ে খেয়ে বাড়ি চলে যাব। তো প্লিজ সাপোর্ট করো যাতে অনেক দূর যেতে পারি। আর তোমরা যদি এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে রাখো তো প্লিজ লাইক কমেন্ট ফলো করতে একদম ভুলবে না, শেয়ার অবশ্যই। আর যদি ইউটিউব থেকে দেখছো তো সাবস্ক্রাইব করতে ভুলো না প্লিজ। তো আজকের ভিডিওটা কেমন হলো প্লিজ কমেন্টে জানিও। দেখা হবে নেক্সট ব্লগে। Bye, tata all of you, good bye.